ওই ওই ও দেখছো কি হলো কলা?
ওই কি করতেছ?
কলার গাছ কাটবো রে, কলার গাছ কাটবো।
হ্যাঁ মানে কি,
আর গাছটা শোনো অনেক উঁচা, হ্যাঁ
এত বড় গাছ কি বটি দিয়ে কাটা যায়?
এদিকে পড়লে এই ইটা ভাঙে যাবে, বাথরুমটা ভাঙে যাবে। আবার এদিকে পুকুর আছে,
তা তুমি তো কাটতেছো উল্টা পাশে।
উল্টা না, এই এই সিস্টেমে কাটবো যাতে এদিকটাতে হালে পড়ে, বুঝছো?
দেখা যাক কি করতে পারো না নাই, না পারলে মায়ের খাবা।
হ্যাঁ কেন মাইর খাবো, সিস্টেমে কাটতে হবে।
মানুষের ক্ষতি করলে মায়ের খাবা না। আমার উপর খালি ফালাইও না ফের।
এখন চিন্তা করতেছি যে পরে পরে কোন দিকে, হ্যাঁ
দেখছো ওই দেখছো আমাদের লেবু গাছে কত লেবু ধরছে, এগুলো বিক্রি করলে মেলা টাকা পাবো।
হ্যাঁ এই দেখি এদিকে দেখি,
এই পাশে কাটলে ওই পাশে পড়বে গাছটা,
মনে তো হচ্ছে ওইদিকেই পড়বে রে, কারণ হালে আছে, কাঁধিটা হালে আছে ওই পাশে।
পারবা তো নাকি? দেখছো তো আমার বুদ্ধিটা, এদিকে কাটলে ওইদিকে পড়বে।
সরো দিক থেকে সরো,
সরা।
দেখি ওয়ান টু থ্রি, সরো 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 সরো। ওই ওই ও দেখছো কি হলো কলা? আমি বললাম যে পড়লে কলা ছিটড়ে যাবে।
দে মোবাইল, মোবাইল
আল্লাহ,
আমি কত বড় একটা ঘুম পাইছি
কলাগুলো ছিটড়ে গেছে না,
কই ছিটকে গেছে?
ওই যে ছুটে গেল।
ও
এই দেখো, এই যেটা ফাটে গেছে,
আচ্ছা ছিটরাক গাছটা দেখলা এদিকে পড়লো।
দুইটা কলা ফাটছে।
হাঁটো,
এই তো এখানে।
কুড়াও না কলাগুলা কুড়াও, লাগাইও না তুমি লুঙ্গিতে।
ধরো ধরো এটা দেখি, খারাপ হয়নি অবশ্য।
উহ
দেখো এই যে দুইটা সুন্দর হয়ে ই হয়ে ছুটে গেছে,
চলো
এভাবে থাকবে পরে।
থাক।
নাও তাহলে নাও।
হ্যাঁ আসো বাসায় চলো, আর কলা নাও আর জিহাদ নাও।
হো দে, তুমি ক্যামেরা ধরে আছো কেন?
দেখি দেখাও দেখি।
হুম আসো আসো।
হুম কলা নিয়ে যাচ্ছে। কেমন দেখাচ্ছে তোমাকে? মনে হচ্ছে তুমি কলা বিক্রি করে বেড়াচ্ছ।
হুম
হুম
হ্যাঁ
না আমাকে সামনে যাইতে হবে একটু, তোমার সাকালটা দেখাবো।
ইয়ে কলা, শ্বশুর বাড়ির কলা,
কলা নিবেন? কলা কলা কলা
কলা নেবেন, ভালো ভালো কলা,
কলা আছে, কাঁচা কলা আছে,
পাকা কলা নাই।
কত করে লাগে জামাই?
ফ্রি ফ্রি কাঁচা কলা ফ্রি।
জিহাদ করো।
কলা, কাঁচা কলা, কাঁচা কলা, কাঁচা।